নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে বানাবো চিংড়ি আলুর ঝোল, আর তাও আবার পাতলা করে, কারণ ভীষণ গরম পড়েছে আর এই গরমে রিচ একদমই ভালো লাগে না, তার জন্য পাতলা করে চিংড়ি আলুর ঝোল বানাবো। আর এটা কিন্তু ভিডিও করার জন্য বানাচ্ছি না, এটা বানাচ্ছি একদম ঘরোয়া, আমার ঘরের জন্য বানাচ্ছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে চিংড়ি মাছ করব। চিংড়ি মাছের জন্য এখানে এরকম করে আলু কেটে নিয়েছি, একটু ভেজে নিচ্ছি আলুগুলো। এখানে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একটু দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। আপনারা সবাই জানেন যে চিংড়ি মাছ বেশি ভাজে না, ভাজলে শক্ত হয়ে যায়, তাই চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, বা নামিয়ে নেব। এরকম হালকা করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, তেজপাতা আর কালো জিরে সম্বারে দিলাম। মশলা করে নিয়েছি অর্ধেক পেঁয়াজ দিয়েছি, একটু অল্প একটু আদা, আর দিয়েছি এখানে ছোট একটা টমেটো, আর 5 কোয়া মতো রসুন, আর লঙ্কা। এই হলো মশলা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজকে নারকেল টারকেল কিছু দিয়ে করব না, একদম প্লেন প্লেন করছি। রোজ রোজ বেশি মশলা টশলা দিয়ে ভালো লাগে না, আর এমনিতেও অনেক গরম পড়েছে, তাই আজকে হালকা পাতলাই করছি। মশলাটা যখন করেছিলাম, মশলাটার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছিলাম, দিয়ে একবারে সব কিছু পেস্ট করে নিয়েছি। মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছাড়ছে, তেল ছাড়ছে মশলা থেকে, মশলা থেকে তেল ছাড়ছে। আর এই অবস্থায় আমি চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, সব কিছু একবারে ভালো করে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম। যতটুকু গ্রেভি রাখবো সে অনুযায়ী আপনারা জল দেবেন। আমি একটু গ্রেভি বেশি পরিমাণ রাখবো, মানে হালকা পাতলা করে করব, তার জন্য একটু বেশি করেই গরম জল দিলাম। মাছটা ফুটে গেছে, আমি নামাবো। নামানোর আগে এখানে একটু অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, না দিলেও হয়। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো।
আর গরম মশলা তো আগেই মশলার সাথে বাটার সাথে দিয়ে দিয়েছিলাম, তাই গরম মশলাটা আলাদা করে দিলাম না। এটা কিন্তু হয়ে গেছে। আমি একটু পাতলা পাতলাই করব বলেছিলাম, পাতলাই রাখলাম। অন্য সময় একটু গ্রেভিটা একটু কমই রাখি, কিন্তু আজকে একটু ঝোল ঝোলই রাখলাম, কারণ ভীষণ গরম, গরমের মধ্যে মশলাটাও কম করে দিয়েছি, একটু পাতলা পাতলাই রাখলাম। দেখুন চিংড়ির আলুর ঝোলটা কিন্তু হয়েই গেছে। আর এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, এখন নামিয়ে নেব। বাস তৈরি হয়ে গেছে চিংড়ি আলুর ঝোল, যেটা একদম পাতলা করে কিন্তু টেস্ট হয় দারুণ। আর গরমের মধ্যে এরকম পাতলা করে পাতলা ঝোল কিন্তু মানে খাওয়া কিন্তু ভালো। এরকম পাতলা ঝোল বেশ ঘন করে মাখো মাখো না করে এরকমভাবে খেলে কিন্তু দারুণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন।